বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব হাসান হাদিসকে বোঝার জন্য আমরা ৯টি পয়েন্টে ৯টি আলোচনা করব। আজকে সর্বপ্রথম যে পয়েন্টে আলোচনা করব, ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন হাসান হাদিস আরো মানে মানুষের বোধগম্য হওয়ার জন্য কয়েকটি বিষয় লক্ষণীয়। সর্বপ্রথম যে বিষয়টা লক্ষ্য করতে হবে তা হলো, আমরা বলেছি হাদিসুল হাসান এটা সহির মানের চেয়ে কিছুটা নিচু পর্যায়ে, অর্থাৎ সহি হলো মানে হাদিসের সর্বোচ্চ মানে গৃহীত হওয়ার জন্য সর্বোচ্চ পর্যায়ে, আর তার চেয়ে মানে তুলনামূলক নিচু পর্যায়ে হলো হাদিসুল হাসান। অর্থাৎ যখন কোনো রাবির মধ্যে পূর্ণ পাঁচ শর্ত পাওয়া যাবে, তার আদালত, জব্ত, ইতকান এগুলো সাবেত নকলে সরিহ এর মাধ্যমে অথবা বিতরিকিল ইস্তিফাদা অর্থাৎ সুনাম সুখ্যাতির মাধ্যমে। কিন্তু হাদিসুল হাসানের ক্ষেত্রে রাবিরা অনেক সময় সুউল হেফজে হয় বা কিংবা তাদের মধ্যে ইনকিতা ইরসাল চলে আসে, তাদের মধ্যে ইস্তার বা মাস্তুর হওয়া, বিভিন্ন ধরনের জটিলতা চলে আসে। তো অনেকগুলো ত্রুটি থাকে, এক সনদের মধ্যে এক ধরনের ত্রুটি, আরেক সনদের মধ্যে আরেক ধরনের ত্রুটি। তো সবগুলো যখন আমরা একই ধরনের সনদগুলোকে যখন আমরা সবগুলোকে মিলাইব বা একত্রিত করব, তখন দেখা যাচ্ছে একটা সনদ আরেকটার পরিপূরক হচ্ছে, তার ঘাটতি অপূরণ করছে, ওর ঘাটতি অপূরণ করছে। তো আমাদের কথা হলো তাআদ্দুদে তুরুকের কারণে একাধিক তরিকা যখন থাকবে একটা হাদিস, আর সবগুলো যখন সমন্বয় হবে, এতে করে ওই হাদিসের একটা সামগ্রিক মান উন্নয়ন হয়। আর এই যে আমরা কথাটা বললাম, অর্থাৎ তাআদ্দুদে তুরুকের কারণে হাদিসের তারকিয়া হয়, প্রমোশন হয়। কিভাবে? যেমন একটা দঈফ হাদিস কিন্তু তারকিয়া হয়, এটা সহি হাসান লি গায়রিহি হতে পারে। আবার হাসান লি গায়রিহি হাদিসটাও কখনো তারকিয়া হতে হতে, অর্থাৎ হাসান লি গায়রিহি যখন মুওয়াফাকাত বা মুতাবাআত পাওয়া যাবে, শাওয়াহিদ পাওয়া যাবে কোনো সিকা ব্যক্তির মাধ্যমে, তখন সেটা আবার তারাক্কি হয়ে সহি লি গায়রিহি পর্যন্ত পৌঁছাতে পারে। তাহলে বোঝা গেল যে হাসান লি গায়রি যদি এই সহি লি গায়রিহি পর্যন্ত পৌঁছতে পারে, তাহলে তাআদ্দুদে তুরুকের বা মুতাবাআত শাওয়াহিদের অনেক বড় একটা ভূমিকা আছে। তো ইমাম ইবনু সালাহ বলেছেন, যেহেতু উনি শাফিউল মাযহাবে, সেই হিসেবে উনি অনেকটা দায় মুক্তির জন্য বা নিজেকে বাঁচানোর জন্য অনেকটা আমরা ধরে নিতে পারি, উনি বলছেন যে আমাকে হয়তো শাওয়াফের অনেক উলামায়ে কেরাম আমাকে কটাক্ষ করতে পারে, আমাকে এখানে খুঁত ধরতে পারে যে আপনি দঈফ হাদিসকে এইভাবে প্রমোশন দিচ্ছেন, তারাক্কি দিচ্ছেন এই মানে স্বাভাবিক নিয়ম নীতির মাধ্যমে, বিষয়টা কেমন? তো ইমাম ইবনু সালাহ বললেন, দেখো এই বিষয়টা নতুন না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য আমি বলছি, সরাসরি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির নসের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি যে তারাক্কির বিষয়টা আসলে এটা সালাফ থেকে প্রমাণিত। যেমন ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাব কি ছিল মুরসালের ক্ষেত্রে? আমরা সকলেই জানি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি সাঈদ ইবনুল মুসাইবের মারাসিলগুলোকে গ্রহণ করতেন। তিনি জানেন যে সেগুলো হলো মুসনাদ। তিনি দেখেছেন যে যদিও মুরসাল হয় কিন্তু সেগুলো মুসনাদের পর্যায়ে। তাহলে যখন মুরসাল হাদিস যখন মুসনাদ তার পাওয়া যাবে তখন সে সকল মুরসালকে তিনি কবুল করেন। কেন? যে ওই মুরসালের তাদিয়া বা তাকবিয়ার জন্য মুসনাদ রয়েছে। আবার দেখা যাচ্ছে কোনো একটি মুরসাল তার সপক্ষে যখন শাহেদ হিসেবে যখন আরো একটি মুরসাল পাওয়া যাবে, তো এতে করে কি হলো যে এক মুরসাল আর এক মুরসালের তাকবিয়া বা তারকিয়া দিল, আবার একটি মুরসালের আরেকটি মুসনাদ এসে যখন তাকে তাকবিয়া দিল, এতে করে তিনি কিন্তু সেটাকে গ্রহণ করার জন্য আগ্রহী। এতে করে বোঝা গেল যে তারকিয়ার বিষয়টা যেমন আমরা আজকে গ্রহণ করছি তাআদ্দুদ তুরুকের মাধ্যমে, এটা আমাদের সালাফ থেকে প্রমাণিত। তিনি আরো বলেন যে আচ্ছা ঠিক আছে, শাফিউল মাযহাব যেহেতু আমি মানি, সেই হিসাবে অনেকে শাফি মাযহাবের অনেকে প্রশ্ন করতে পারে, প্রশ্নবিদ্ধ করতে পারেন আমাকে, তবে আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। উস্তাদ আবু মানসুর আবুল মুজাফফর আস-সামআনি রহমাতুল্লাহ, যিনি শাফি মাযহাবের বড় একজন ইমাম, তো তিনি বর্ণনা করেন যে বাজ আসহাবু শাফিঈয়া ওনারা কি করতেন, বলতেন যে মাস্তুরের রিওয়ায়াত, রাবি যখন মাস্তুর হবে মাস্তুরের রিওয়ায়াত মাকবুল হবে। আবার যখন একই রাবি মাস্তুর ব্যক্তি যখন শাহাদাতের ক্ষেত্রে যাবেন তখন তার শাহাদাত কবুল করা হয় না। তাহলে কেমন যেন হুম ইয়াকবালুনা রিওয়ায়াতাল মাস্তুর ওয়ালা ইয়াকবালুনা শাহাদাতাল মাস্তুর, মাস্তুরের সাক্ষীকে গ্রহণ করেন না। তার মানে কি দাঁড়ালো? ওনারা কিন্তু আসহাবু শাফিঈর কিন্তু অনেকেই কি করতেন, সালাফের মধ্যে সরাসরি মাস্তুরের রিওয়ায়াতকে কবুল করতেন। আরে আমরা তো মাস্তুরের রিওয়ায়াত কবুল করছি না, বরং মাস্তুরের রিওয়ায়াতকে আমরা তারাক্কি দিয়ে আমরা উপরের দিকে নিয়ে যাচ্ছি। তো এটা তো আমরা তো আরো ভালো অবস্থানে রয়েছি। অতএব এখানে মন খারাপের কোনো বিষয় না। অতএব এটাই প্রমাণিত হলো যে হাদিসুল হাসান অবশ্যই সেটি তারকিয়া হবে, তারকিয়ার জন্য তাআদ্দুদে তুরুক লাগবে, মুতাবা শাওয়াহিদ লাগবে, এটাই সর্বজন স্বীকৃত এবং সর্বজন গৃহীত। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।